যমুনা মরুময় চরগুলো এখন জেগে উঠেছে। নদীর বুক থেকে ধুধু মরুময় অনিশ্চিত জমিগুলো জেগে উঠেছে, পরিণত হয়েছে স্বপ্নের খামারে, জেগে উঠেছে মানুষের স্বপ্ন। চরের কৃষক ফসল ফলিয়ে যাচ্ছে, প্রকৃতির রূপ নিয়েছে তার স্বপ্নের খামারে। জমিতে কৃষক ফেলেছে বীজ, কেটেছে নালা, ভিজেছে তার ঘামের ঘা। দুর্গম পথ শত বাধা, তবুও থামে না যে পা। চরের নরম মাটিগুলো সবুজ প্রকৃতি হয়ে সকলের স্বপ্নের খামারে পরিণত হচ্ছে। এলোমেলো চরের সস্তা জমিতে কোটি টাকার বাগানে স্বপ্ন দেখছে কৃষক। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা অন্যান্য ভিডিও থেকে সম্পূর্ণ ব্যতিক্রম একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি মোহাম্মদ রতন মিয়া। খাবার নিয়ে এসেছিল সকালবেলা, দুপুরবেলা খেয়ে পানও নিয়ে এসেছে। খাবার খেয়ে এই যে কাজ করতেছে সবাই একসাথে। সারাদিন আর মনে হয় বাড়ি যান নাই, তাই না? আরে তার পা এমন একটা অভিজ্ঞ, এই তো 50 বছরের অভিজ্ঞ, যাকে বলে অভিজ্ঞ কৃষক। সেই ক্ষেত্রে দেখেন এই যে পা দিয়ে যে সোজা টানতেছে রশির মতো, কিন্তু এটা এমন ভাবে সোজা হচ্ছে দেখেন একটা ফোঁটা বাঁকা হয় নাই।
না।
ভুট্টা রোপণ করার জন্য বীজ ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। কয় ইঞ্চি ফাঁক ফাঁক আন্টি?
ওই যে পেয়ারা বানো, ওই চারিদিকে আরম্ভ করিয়া এই যে এইভাবে করে এই থেকে তারপর 18-20 পাই জমি হবো।
18-20 বিঘা পেয়ারা বাগান করা সম্ভব?
হ্যাঁ, সম্ভব।
আচ্ছা, এটুক তার মানে আপনার হাতে যোগাযোগ করলে কি?
করা যাবো, করা যাবে।
হ্যাঁ
এই খেতে আমি আবাদ করি।
তাই না? আপনার নাম্বারটা দেওয়া যাবে না?
হ্যাঁ, দেওয়া যাবো।
বলেন একটু।
ওইখানে ওই বাড়িগুলোর সাথেই, ওই বাড়িগুলোর সাথে এক জায়গায় আপনি 8-9 পাখি জমি নিতে পারবেন, এটা আমি নিয়ে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, তাই?
জি, এই জমিটি এবার বন্যায় পানি উঠে নাই।
কত করে পড়বো? ও বাবা, তা তো উঁচু আছে।
হ্যাঁ উঁচু, আপনি ওই আবাদটা করতে পারবেন।
দেশ বিদেশের প্রাণপ্রিয় বন্ধুরা, যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটা দেখছেন সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে জানাচ্ছি সুস্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে আমি যাচ্ছি মানিকগঞ্জ থেকে ঢাকা আরিচা মহাসড়ক পার হয়ে আরিচা ঘাট থেকে জাফরগঞ্জ এবং জাফরগঞ্জ থেকে আমরা ঘুরবো 2 থেকে 3টি চর। আর আজকে যে চরগুলো আপনাদের দেখাবো, মানুষের অনিশ্চিত জীবন থেকে এখন স্বপ্নের খামারে পরিণত হচ্ছে যে জমিগুলো, এই জমিতে এই চরে শত শত হাজার হাজার বিঘা জমির উপরে গড়ে উঠেছে স্বপ্নের পেয়ারা বাগান, লেবু বাগান, কলা বাগান এবং কি বড়ই বাগান, এবং পাশাপাশি গরু খামার, ছাগলের খামার, ভেড়া খামার, মহিষের খামার থেকে শুরু করে অনেক বড় বড় স্বপ্নের খামার তৈরি হচ্ছে এই সকল চরে। আর আজকে আমাদের গন্তব্য সেই ইসলামপুর চর, দৌলতপুর থানা, বাঘুটিয়া ইউনিয়নে অবস্থিত। প্রিয় বন্ধুরা, এই যমুনা নদীকে পাড়ি দিয়ে আপনারা যদি কেউ আসতে চান অবশ্যই জাফরগঞ্জ থেকে এইভাবেই নৌকায় যেতে পারবেন আমাদের মতো করে।
মাটি ও মানুষের প্রাণপ্রিয় বন্ধুরা, চরে, দুর্গম চরে যেখানে ছন, বড় বড় বন, অনেকে ফ্রিতে জমিনে থাকে, আর এভাবেই ট্রাক্টর দিয়ে পরিষ্কার করে তৈরি করে স্বপ্নের সেই পেয়ারা বাগান এবং বড়ই বাগান, কলা বাগান, যেখানে সস্তা জমিতে মানুষ এখন স্বপ্ন দেখছে চর অঞ্চলে এবং একসাথে অনেকগুলো জমি পাওয়া যায়, যার বিনিময়ে মানুষ এভাবেই ট্রাক্টর নিয়ে পরিষ্কার করে তারা নিজেদের মতো করে ফসল ফলানোর চেষ্টা করে যাচ্ছে। পুরো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখুন। যারা দেশ দেশান্তরে বেকার পড়ে আছেন এবং বিদেশ ফেরত এবং অনেকে কাজ খুঁজে পাচ্ছেন না এবং অনেকেই বাংলাদেশে অনিশ্চিত জীবন নিয়ে ভুগছেন, তারা অবশ্যই এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও এখান থেকে শুরু করছি। এই ছাগলগুলো জাত কেমন? বাচ্চা হয় কয়টা করে? কয়টা? চারটা। দেখেন প্রিয় বন্ধুরা, খাবার নিয়ে এসেছিল সকালবেলা, দুপুরবেলা খেয়ে পানও নিয়ে এসেছে। খাবার খেয়ে এই যে কাজ করতেছে সবাই একসাথে। ভালো আছেন? খাবার নিয়েছিলেন নাকি? আরে সারাদিন আর মনে হয় বাড়ি যান নাই, তাই না?
হ্যাঁ, যাই নাই।
আরে রোদে পুইরা একবারে অর্ধেক হয়ে গেছেন।
হ্যাঁ, হ্যাঁ,
ভালো লাগতেছে। আসলে মূলত এখানে কি রোপণ করতেছেন?
হ্যাঁ,
এখানে
কি রোপণ করতেছেন এখানে?
ভুট্টা
ভুট্টা
ও, এই জমিতে ভুট্টা হয় কেমন?
ভালোই হয়।
ভালো হয়, ভালো ভুট্টা।
ভালো। এখানে না এই জমিগুলো কি নিজস্ব না মালিকানা? আপনি মালিকানা, আপনি নিজে মালিক না সরকার নিচ্ছেন?
না হলো গিরফি লাহা, গিরফি।
কত করে বিঘা?
ওইটা রাখছি 80,000 টাকা পাখি,
80,000 টাকা এক পাখি।
এক পাখি। হ্যাঁ,
এই টাকাটা যদি দিয়ে দেয়,
আর তার খেত নিয়ে নেব।
আচ্ছা ধরেন কথা কথা, এই যে ফসল আপনি রোপণ করতেছেন, ফসল এটা যদি বড় হয় তখন যদি টাকা ফেরত দেয়,
হ্যাঁ হ্যাঁ, অর্ধেক বাট পাইব। হ্যাঁ, যদি হ্যাঁ
তাই যে পর্যন্ত টাকা না দিব ওই পর্যন্ত আপনার, আর টাকা যদি দিয়ে দেয় তারপর ওটা তার জমি সে নিয়ে যাবো।
এখন তো আমার। হ্যাঁ, তাহলে নিয়ে যাবো।
এরকম জমি কি আর পাওয়া যায় না আশেপাশে?
আশেপাশে পাওয়া যায়, অনেক পাওয়া যাইব।
এই চরটা না সর্বোচ্চ কি হয় এই সব মাটিতে এই চরে?
ধান হয়, ভুট্টা হয়, যে কোনো ফসল পাট হয়।
মানে বর্তমান বিখ্যাত কি এই চরে?
বিখ্যাত সবটাই, যে যেটা করে, তরকারি ক্ষেত করে, কেউ বাগান করে।
বা বেশি হইতেছে কোনটা?
হ্যাঁ, ভুট্টাই বেশি হয়।
ভুট্টাই বেশি, মানে ভুট্টার জন্য বিখ্যাত এই চরটা।
হ্যাঁ, বিখ্যাত হয় এটা।
ফসলি জমিটা
ওটা মনে করেন যে যার যার ব্যক্তিগত, কেউ 2 ফসল করে, কেউ 3 ফসল করে, কেউ 4 ফসল করে।
তিন ফসল কি হয়?
হ্যাঁ, তো এই যে আমি এই যে 3 ফসল করছি। ধরো এক ধান বুনছিলাম, ধান কাইটে আবার ফের ধান বুনছি, আবার মনে করো ভুট্টা বুনতেছি।
হ্যাঁ, আচ্ছা,
বুঝতে পারছি। ঠিক আছে কাকা, কাজ করেন। আপনি কি কাজ করতেছেন?
ভুট্টা বুনতেছে, দায়িত্বটা এই যে লাইন করে।
না, আপনি কাজটাই দায়িত্বটা কি বর্তমানে? লাইন করতেছেন, লাইন করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রশি টানার কাকা উঠালে যারা না পারে তারা, আমার তো তোর তেরা বেহা হইতেছে না।
হ্যাঁ, তা রশি টানাই করে মানুষ, তাই? এই তো, এইটাই তো, এইটাই কয় পুরাতন কৃষক, এইটাকেই বলে পুরাতন কৃষক।
হ্যাঁ
আর অনেকে তো বর্তমানে রশি টানায়, তারপর রশি বেকাতারাও হয়।
রশি টানা ছাড়া কেউ পারে না। হ্যাঁ, বেগা তারা।
দিয়ে আপনি টান দেন দি।
হ্যাঁ রে,
দেখেন প্রিয় বন্ধুরা, তার পা এমন একটা অভিজ্ঞ, এই তো 50 বছরের অভিজ্ঞ যাকে বলে অভিজ্ঞ কৃষক।
হ্যাঁ হ্যাঁ
সেই ক্ষেত্রে দেখেন এই যে পা দিয়ে যে সোজা টানতেছে রশির মতো, কিন্তু এটা এমন ভাবে সোজা হচ্ছে, দেখেন একটা ফোঁটা বাঁকা হয় নাই।
হ্যাঁ, না,
দেখেন প্রিয় বন্ধুরা, একটা ফোঁটা বাঁকা হয় নাই। এটাই হচ্ছে বর্তমান এবং আগেকার কৃষকের মধ্যে পার্থক্য, তাই না কাকা?
হুম,
কিন্তু বর্তমান কৃষক বা বর্তমান মানুষ কিন্তু রশি টানা করে।
বর্তমান বর্তমান এরকম পারবো না কাকা, না তাকে রশি লাগবো কাকা।
ঠিক আছে কাকা, thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বাগান করেন, আমরা আছি, খোঁজ লাইহেন, লাগলে করে দেবো।
আচ্ছা, এই চরে বাগান করার জন্য দূরে মানুষের জন্য নিরাপদ কতটুকু?
নিরাপদ আছে, অত্যাচার নাই।
নিরাপদ আছে, এ দেশে কোনো মানুষের কোনো ই নাই।
এই যে এগুলো তো বাইরের মানুষই করছে না,
না শুনি চোর ডাকাত চরে বলে, চরে মানুষ বলে অনেকটাই মাইরে কাটা সব রেখে দেয়,
না, চোর ডাকাত কোনো কিছু নাই। না না না, কিচ্ছু লাগে না, এনে ভুল কথা।
এটা কথা হলো নাকি?
তাই না?
হ্যাঁ, এই যে এই বাড়িগুলো সব উপরকার বাড়ি, আইসে এখানে বস।
এই যে আশেপাশে যতগুলো বাড়ি হয়েছে কেউ এখানকার স্থানীয় না,
হ্যাঁ, সব উপরকার বাড়ি, একার কার থানেও না।
না, স্থানীয় মানুষই
এই যে এই যে এই যে নতুন ঘরগুলো
মনে করেন জায়গা জমি উপর লাগে আমাদেরও এখানে নিজস্ব জমি আছে, বর্গা জমি, ই রাহা জমি আছে।
রাইহে
বুঝতে। দেখেন বয়স্ক মুরব্বী, তারপরেও কাকি বা দাদির সমতুল্য, সে এই দুপুরে রোদের মধ্যে সারা দিন পরিশ্রম করে এই মাঠেই কাজ করছে, কিন্তু সে নিজেই ভুট্টা রোপণ করার জন্য বীজ ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। কয় ইঞ্চি ফাঁক ফাঁক আন্টি?
আদাত ফরে ফরে আজকে তিনটে।
এক হাতের মধ্যে
এক হাতে তিনটা না? আচ্ছা, এটা ঘন নাকি পাতলা কোনটা?
এটা মিডিয়াম।
মিডিয়াম কোনো না
Medium size. যাক ভালো। এখনকার মেয়েরা কি পারবো ওই যে কাকি যেরকম করতেছে?
পারে, ইহাগের মতো অভিজ্ঞতা না, বয়স্ক মানুষ।
আচ্ছা। প্রিয় বন্ধুরা, এই চরে একসাথে 50 থেকে 100 বিঘা পর্যন্ত বড় বড় বাগান মানুষ তৈরি করেছে। 5 বছর ধরে তৈরি হয়েছে স্বপ্নের বড় বড় বাগান, এবং যে বাগানগুলো একসময় পেয়ারা বাগান বরিশালে দেখা যেত, তা অফুরন্ত পরিণত হয়েছে এই মানিকগঞ্জের দুর্গম চরে। যমুনা চর ঘেঁষে শত শত পেয়ারা বাগানগুলো গড়ে উঠেছে। তাই তো আজকে জমি সম্বন্ধে, মাটি সম্বন্ধে এবং পেয়ারা বাগান সম্বন্ধে কথা বলবো। আপনারা মনোযোগ সহকারে কথাগুলো শুনুন।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কাকা, এই যে এই মুহূর্তে যে চরে আছি না, এই চরটার নাম কি?
এটা বাগুটিয়ার চর বলা হয়।
বাঘুটিয়া ইউনিয়ন। কিন্তু চরে তো নাম আছে, এটা তো ইউনিয়ন তো
এটাও বাঘুটিয়া
বাগুটিয়ারই চর, বাগুটিয়ার চর,
বাঘুটিয়ার চর। আচ্ছা, এটা না মাঝখানে নদী, নদীর ওপারও কি বাঘুটিয়া পড়ছে?
গ্রাম, বাঘুটিয়া।
বাগুটিয়া। জি, বাগুটিয়ার 3 ভাগের 4 ভাগের 3 ভাগ ওই পার, 1 ভাগ এই পার।
আচ্ছা, ও আপনাদের জন্মস্থান কোন জায়গায়?
সেটা হলো এখন আমাদের বাড়িঘর নদী করবে।
ও, এই যে পেয়ারা বাগান দেখতেছি, এই চরে পেয়ারা বাগান 5 বছর আগেও ছিল না এই
হ্যাঁ, আজ 5 বছর চলে এই বাগানগুলো।
তার আগে?
তার আগে বন ছিল, চর
মানে এই চরে ওইরকম ভাবে উন্নতি ছিল না
না।
না,
এর আগে বাড়িঘর ছিল, বাড়িঘর ভেঙে যাওয়ার পরে আবার এই চর।
চর পড়ার পর কাশবন
5 থেকে 7 বছর আগে। আর বর্তমানে চরে উন্নতি কেমন?
উন্নতি সবচেয়ে এই বাগানে বেশি।
বাগানে বেশি।
জি,
এত বাগান হওয়ার কারণটা কি? আগে তো এরকম বাগান ছিল না।
এই যে লাভবান হয় দেখে।
লাভবান হয়, কিরকম লাভবান হয়?
তো ফসলের চাইতে আপনার দ্বিগুণ লাভ হয়।
5 মিনিট পরে ফোন দাও, 5 মিনিট পরে ফোন দাও, আমরা এক জায়গায় কথা বলতেছি, মানে 5 মিনিট পরে।
যে আমরা যে কৃষকরা যে ফসলটা আবাদ করি, ধান, কলাই, মাসকলাই, খেসারি কলাই, এগুলো যে আবাদ করি, এগুলোর চেয়ে আপনার পেয়ারা বাগানে লাভবান বেশি।
আচ্ছা,
এর জন্যই আমাদের গ্রামের মানুষ এই পেয়ারা বাগানে আগ্রহী।
পেয়ারার আবাদি করতেছে।
পেয়ারা দেখে অগ্রসর বেশি।
হ্যাঁ হ্যাঁ,
জি জি,
আচ্ছা, এইখানে দূরে মানুষ কি আসছে বাগান করতে?
হ্যাঁ, অনেক দূরে থেকে আসছে। আমাদের ওই পাশের গ্রাম, ওই পাশে থেকে আপনার অনেক দূরে থেকেই আসছে বাগান করতে।
হ্যাঁ, দূরের মানুষ নয়, আর ধরেন 4-5 মাইল দূর দূর দূরত্বের মানুষ এখানে এসে।
অন্যান্য জেলা থেকে আসে নাই?
ও, আরেকটা মানুষ আছে
না, অন্যান্য জেলায় আমাদের এখানে
কোথায়?
এই জেলার মধ্যেই আর কি, কিন্তু ওই আরিচা, উথুলি, তারপরে ওদিকে করে মানুষ।
ওইদিকে ওই যে ওই পাশে আসছে।
আপনাদের বাড়ি কোথায়?
Bus stand Manikganj.
ও মানিকগঞ্জ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওই যে উথুলি বরঙ্গালের মানুষ আছে না, ওই জায়গার মানুষ ওই যে ওই সামনে এসে বাগান করছে।
আচ্ছা, আমি শুনলাম আপনারা যে বাগান করতেছেন বা করছেন, কোনটা এটা?
এই যে সাইডে বাগানটাই
আমাদের বাগান দক্ষিণে একটা বাগান আছে, ওইটা আবার এই যে নতুন এই যে একটা করছে,
আচ্ছা,
নতুন একটা।
নতুনটা কত বিঘার উপরে?
এটাই প্রায় 9 থেকে 10 পাখির মতো।
10 বিঘা। এই 9-10 বিঘার উপরে কি আলাদা কোনো মেশিন রোপণ করতে হবে না বা বোরিং করতে হবে না?
হ্যাঁ জি জি,
একটা বোরিং করতে কেমন খরচ হয়?
14-15 হাজার নর্মাল একটা বোর্ডিং করতে।
14-15 হাজার। এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি না, এখানে কি পানি উঠছিল এই বছর?
হ্যাঁ, পানি উঠছিল হালকা, আদাত 1 ফিট হয় নাই আর কি এখানে,
কেমন, কতক্ষণ পানিটা ছিল কতদিন?
8-10 দিন 15 দিন এরকম।
আর এতে কি পেয়ারা গাছে বা কোনো ফলে ক্ষতি হয়েছে?
আমাদের পেয়ারায় ক্ষতি হয় না, পেয়ারা ক্ষতি হবে যদি এই মানে আর একটু পানি বাড়তো,
আচ্ছা,
পানি আর এইরকম বন্যা হলে আর হবে মানে ক্ষতি হবে না।
তাতেও এরকম রিস্ক নিয়ে মানুষ ফল বাগান করতেছে।
হ্যাঁ,
যদি অতিরিক্ত পানি হয় ফলে ক্ষতি হবে না গাছে ক্ষতি হবে?
তাহলে ফলের ক্ষতি হবে, ফলের ক্ষতি হবে
গাছে তো কোনো ক্ষতি হবে না।
না, গাছ তো আপনার পানি যুক্ত, পানি পাইলে ভিতরে।
না, গাছের ক্ষতি হবে না।
আচ্ছা, 5 থেকে 7 বছর আগে এই সব চরে আপনি নিজে বললেন যে বন জঙ্গল এসব ছিল, কিন্তু হঠাৎ পেয়ারা বাগানের দিকে মানুষ অগ্রসর কেন হলো?
ওরা অন্য অন্য দিকে যারা এই পেয়ারা আবাদ করছে, দূর দূরান্তের মানুষ, যেমন ওই বগুড়ার দিকে,
তারা দেখছে যে না ফসলে পেয়ারা বাগানে আবাদ
রাজশাহী।
সিরাজগঞ্জের দিকে, এদিকে ওই মানে উন্নত মানে যেসব মানে মানে উঁচা এলাকা, ওসব এলাকায় মানে পেয়ারা বাগান করে।
আচ্ছা, না আমরা তো জানি বরিশালে পেয়ারা বা সারা বাংলাদেশে বিখ্যাত,
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই বিঘা ওই বাগানগুলোর ওই মানুষের ওই উন্নতি দেখে মানুষ কিছু মানুষের দিকে এসে এইগুলো করছে আস্তে আস্তে।
কিন্তু এই মাটিতে আগে কখনো দেখি নাই। আপনারা দেখছেন?
না, এই মাটি ছিল, কিন্তু মানুষ এই আবাদগুলো মানে মানুষ বোঝে নাই।
হ্যাঁ, তার মানে মানুষ আগে থেকে অনেক সচেতন,
আগে চাষ করে নাই। হ্যাঁ, অনেক সচেতন।
জি জি জি,
বোঝা যায় না এরকম? দূরে কোনো মানুষ কি এরকম চর অঞ্চলে আসে যেখানে একটা সময় পতিত জমি ছিল, কোনো জমিগুলো কাজে লাগে নাই, এখন এরকম মনে হয় না যে ঢাকা শহর বা অন্যান্য জায়গাতে মানুষ আসে
প্রতিকূল পরিবেশের মাঝে মহিলা পুরুষ একই সাথে চরের বুকে সস্তা জমিতে খেটে খেয়ে জীবন পার করে যাচ্ছে শত শত মানুষ। এই চরেই মানুষ ফসল ফলিয়ে ঠিক তারা এখানেই ফসল রোপণ করে সেই ফসলগুলো শুকিয়ে তারা নিজেরাই ফসল আলাদা করে ঘরে তোলার চেষ্টা করে যাচ্ছে এবং কৃষি যন্ত্রাংশ সকল কিছু বর্তমানে চরে একাকায় পাওয়া যায়, যার বিনিময়ে মানুষ স্বাচ্ছন্দ্যভাবে কৃষি আবাদ করে যাচ্ছে। বর্তমানে পুরুষের পাশাপাশি মহিলা মানুষগুলো খেটে খেয়ে সারা দিন গরিব মানুষ যারা, সাধারণ মানুষ যারা, তারা এই চরের বুকে গরু ছাগল ভেড়ার জন্য অক্লান্ত পরিশ্রম করে এই ঘাস কেটে তারা নিজেরা স্বাবলম্বী অর্জন করে যাচ্ছে।
মানুষ আসে দেখতে, মানুষ আসে অনেক জায়গা হ্যাঁ হ্যাঁ, জমি চাইতেছে, জমি চাইতেছে, কিন্তু জমি দেওয়ার মতো জমি নাই।
দেখতে বা নিতে বা করতে। তার মানে
জমি নাই।
50 পাখি 100 পাখি জমি চাওয়ার মতো মানুষ আসে।
তাই মানে যে এই চরে একটা সময় জমি পতিত থাকতো, মানুষ নিত না, কিছু করতো না,
জি, নিত না। হ্যাঁ হ্যাঁ
হুম হুম।
অনাবাদি থাকতো, কিন্তু এখন স্বর্ণের দাম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন আসে মানে অনেক জমি।
এই যে পিছনে দেখতেছি না আর অনেক যে বাড়িঘর, এই বাড়িঘর এলাকা।
আপনারা ওই যে বাড়িগুলো করছে না,
এই বাড়ি ঘরগুলো নদী ভাঙ্গে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইখানে ওই বাড়িগুলোর সাথেই, ওই বাড়িগুলোর সাথে এক জায়গায় আপনি 8-9 পাখি জমি নিতে পারবেন, এটা আমি নিয়ে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, তাই কত করে পড়বো?
জি, এই জমিটা এবার বন্যায় পানি উঠে নাই।
ও বাবা, তা তো উঁচু আছে।
হ্যাঁ উঁচু, আপনি ওই আবাদটা করতে পারবেন।
তারপর যা পাই সবই
আন্টি, এই ছাগলগুলো জাত কেমন? বাচ্চা হয় কয়টা করে? কয়টা? চারটা,
তিনটা করে আর দুইটা করে, দুইটা চারটা।
তিনটা, চারটা, দুইটা? ও চারটা হয় না? না, বংশ তো দেখা যায় লম্বা লম্বা। হ্যাঁ, দেশি না এগুলা?
লম্বাই। এটি দেশি।
সব এদিকে দেশি দেশি
খায় কেমন এগুলা?
আল্লাহর রহমতে তো ভালোই খায়।
ভালো খায় না? আচ্ছা, দেশি ছাগল লালন পালন করে শান্তি বেশি নাকি যে ক্রস লম্বা
না না, এটাই বেশি ভালো।
এটাই বেশি ভালো না?
দেশিটির রোগ শোক কম।
প্রিয় বন্ধুরা, চরের বুকে যদি কেউ অফুরন্ত জমি নিয়ে, সস্তায় জমি নিয়ে খামার করতে চান বা করেছেন অনেকেই, কিন্তু ট্রাক্টরের অভাবে অনেকেই করতে পারে না এবং এই জঙ্গলগুলো পরিষ্কার করতে পারে না। এখানে নাম্বার দেওয়া আছে, অবশ্যই মনোযোগ সহকারে কথাগুলো শুনুন।
বারবার তোর তো অনেক আটালি বুদ্ধি
ওখানে আপনি কইছেন খালি পাটটুকিয়া কাটবেন।
পাট কাটা তো পাটে হাতে
ভাই সংক্ষেপে একটু কথা বলি, আপনারা তো ব্যস্ত সময় পার করতেছেন, এখন তো সিজন তাই না ভাই?
জি বলেন। জি,
আচ্ছা, এই এখন এই মুহূর্তে কত বিঘা চাষ করলেন, মানে পরিষ্কার করলেন?
এই মুহূর্তে 3-4 বিঘা,
3-4 বিঘা। একসাথে 4 বিঘা জমি পরিষ্কার করতে কতটুকু সময় লাগছে?
25 মিনিট।
25 মিনিট। এটা আপনারা ওই যে বড় বড় যে ছন বন হয়ে যায়, একবারে ঝড়ের মতো হয়ে যায়, ওইগুলো কি পরিষ্কার করেন সব?
হ্যাঁ, ওগুলা পরিষ্কার করি। এই যে এই মুহূর্তে 1 বিঘা পরিষ্কার করে আসলাম।
কত করে বিঘা ছন পরিষ্কার করেন?
ওটা 50 টাকা ডিসিম শোন বন বড় যেগুলা।
বন বড় যেগুলা একবার কাইটে দেন 50 টাকা, ও নিচে ফালাই দিয়ে দেন কাইটে।
হ্যাঁ, 50 টাকা। হ্যাঁ, নিচে পড়ে থাকে, এই যেরকম এই যে আছে ওই রকম পড়ে থাকে।
আচ্ছা, মোতা তো টান না,
না, মোটা চার্জ দেয় ওটাই,
মোতা চার্জ ওটাইতে কত নেন?
ওটা 30 টাকা ডিসি।
30 টাকা, ওটা আলাদা।
হ্যাঁ, দুই চার্জ 30 টাকা,
একসাথে 1 বিঘা জমি একবার মোতা সহ পরিষ্কার করে দিবেন, কত টাকা করে নেবেন?
একসাথে 1500 টাকা বিঘা আসে।
1500 টাকা বিঘা, একবারে মোতা সহ গাছ সহ পরিষ্কার।
হ্যাঁ, 1650 টাকা। না, মোতা সহ না, মোতা সহ মোতার রেট হলো আলাদা।
ওইটা রেট কত?
ওটার রেট আপনার হলো 30 টাকা ডিসিম কাওড়া দুই চাষ।
ও
মানে আপনি 5টা দিলেও ওই আপনার 15 টাকা চাষ, আর যদি একটাও দেন তাও 15 টাকা চাষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার জন্মস্থান, দেশের বাড়ি কোন জায়গা, কোথা থেকে আসছেন?
আমার দেশের বাড়ি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
এখন এই গাড়ি নিয়ে আসছেন কোথা থেকে?
আমার টাঙ্গাইল ডিস্ট্রিক্টই আমাদের বাড়ি।
টাঙ্গাইল থেকে গাড়ি নিয়ে চলে আসছেন এখানে?
না, আমার বাড়ি এই পাশাপাশি। হ্যাঁ, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট মানিকগঞ্জ ডিস্ট্রিক্টের পাশাপাশি ডিস্ট্রিক্ট।
ও পাশাপাশি নাগরপুর ওই সাইডে পড়ছে।
না, নাগরপুর নাই, যে আপনার আমাদের এলাকার নাম হলো সিটকিবাড়ি, দুপ্তিরি নুন।
ও দপ্তিয়র, বুঝতে পারছি। যাই হোক, এই যে এই চরে যে বড় বড় সোনের যে বড় বড় ই আছে, যা যদি কেউ অনেক জমিতে পড়ে রয়েছে পতিত অনাবাদি,
আমি বেশিরভাগই এই যে অনাবাদি যেগুলো আছে সব আমি পেয়ারা বাগানে চাষ করে দিছি। পেয়ারা বাগান করছে।
এগুলো আপনি করছেন?
হ্যাঁ, 1300 ডিসিম, 1400 ডিসিম, 1500 ডিসিম
যদি কেউ দূর থেকে আসে পেয়ারা বাগান চাষ নেওয়ার জন্য, অথবা ওই যে সন টন পরিষ্কার করে জমি নিয়ে যদি বাগান টাগান করতে চায়, আপনার কি পাইবো?
পাইবো। কিন্তু আমার ধরেন যে এই কাজের ব্যস্ততা বেশি, বুঝছেন, চাপ বেশি আমার।
আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে? আচ্ছা, সন্ধ্যা পরে ফোন দিব, নাম্বারটা বলেন ভাই।
হ্যাঁ, তা সমস্যা নেই। 01713 5737 80।
01713 5737 80, এই নাম্বার যোগাযোগ করলে তো আপনার পাওয়া যাবে।
হ্যাঁ, পাওয়া যাবে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আর সময় নষ্ট করবেন না, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
18-20 পাই, 18-20 পাই।
কত বিঘা হবো ভাই? 18-20 বিঘা। কতটুকু জমিটা কোন জায়গা থেকে দেখাইলেন?
হ্যাঁ, ওই যে পেয়ারা বাগান ওই কানিতে আরম্ভ করিয়া এই যে সময় করে এই ফসল তারপর 18-20 পাই জমি হবো।
18-20 বিঘা।
হ্যাঁ,
এটা কত করে নিব?
কত নেবো আপনি? সর্বোচ্চ 12,000 টাকা পাখি নেব।
12,000 টাকা বিঘা।
হ্যাঁ, সম্ভব,
পেয়ারা বাগান করা সম্ভব? আচ্ছা, এটুক তার মানে আপনার হাতে যোগাযোগ করলে কি?
করা যাবো, করা যাবে।
হ্যাঁ
এই খেতে আমি আবাদ করি।
তাই না? আপনার নাম্বারটা দেওয়া যাবে না?
হ্যাঁ, দেওয়া যাবো।
বলেন একটু।
017 90 26 65 43।
017 90 26 65 43, এই নাম্বারে যোগাযোগ করে এনে আনুমানিক 20 বিঘা জমি আপনার মাধ্যমে সম্ভব।
হ্যাঁ হ্যাঁ,
আরো যদি আশেপাশে আরো মানুষ বেশি করে নিতে চায়, নিতে পারবো না?
হ্যাঁ, নেওয়া দেবো, দেওয়া দেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
প্রিয় বন্ধুরা, এই জমিটা 18 থেকে 20 বিঘা জমি, যেখানে খামার করে যাচ্ছে এক কৃষক। সস্তায় যদি আপনারা নিতে চান, নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। কিন্তু আর একজন 10 থেকে 12 বিঘা জমি নিতে পারবেন এই ইসলামপুর বা বাঘুটিয়ার চরে। এখানে যদি আপনারা জমি নিতে চান, এখানেও স্বপ্নে খামার করতে পারবেন। কথাগুলো চাচার মন দিয়ে শুনুন, ভালো লাগবে। নাম্বার সহ ঠিকানা সহ দেওয়া আছে।
জায়গাটা উঁচু।
কত করে পড়বো?
জমিটা 8 থেকে 10 হাজার টাকা করে নিতে পারবেন, সস্তা।
তাহলে তো এখানকার থেকেও সস্তাই আর কি।
আপনার এখানে কিছুটা পানি হয়।
আপনি যে পিছনে জমিটা কত করে নিচ্ছেন?
এটা আমরা 7.5 করে নিচ্ছি, 7,500।
7.5।
আবার প্রত্যেক বছর আবার বাড়বো আর কি, একটু একটু করে।
আচ্ছা, এই যে মানুষজন এই যে দেখাইলাম যে নতুন বাড়ি ঘর করতেছে এখানে, এইটা কি নিজস্ব জমি জমা নাকি
না না, সব শোন করালি।
না না না, বাড়িঘর নদী গর্ভে চলে গেছে, মানুষ ঝুঁকে এসে অন্যের জমি এরকম আবার মানে নিয়ে শোন করে গিরফি রাইখে টাকা দিয়ে রাইখে রেখে বাড়ি।
সনকালি জমি নিয়ে কি বাড়ি করা যায়?
হ্যাঁ, মাসিক বেতন দিয়ে দেয় বছর শেষে।
আচ্ছা, বুঝতে পারছি। এই যে মাটি, এই যে মাটি দেখতেছি, ঠিক আছে, এই মাটিগুলো কি অরিজিনাল বেলে না বেলে দোআঁশ?
এটা দোআঁশ মাটির, এটা বেলেই, বেলেই, এটা বেলে হয়, এটা বেলে।
হ্যাঁ,
দোআঁশটা একটু এর চেয়ে একটু আঠালো জাতীয় হতে হবে।
আঠালো হবে।
না অরিজিনাল বেলে তো না,
অরিজিনাল বেলে না।
অরিজিনাল বেলেই ছিল, কিন্তু এটা হলো কয়েক বছর ধরে আবাদ হওয়াতে।
কিন্তু এই মাটিতে হবে তো ফসল।
হবে, হ্যাঁ, পেঁপে গাছ হবে।
হ্যাঁ হবে, হবে, খুব খুব পেঁপে হবে আপনার।
আচ্ছা আচ্ছা, আপনার কি মনে হয় না বর্তমানে বাংলাদেশে অনেক মানুষ বেকার এখনো, কিন্তু আমাদের চরটা হয়তো উন্নত বা সচেতন, অন্যান্য চর কিন্তু এখনো অনেক জমি পড়ে রয়েছে বাংলাদেশে,
জি হ্যাঁ আছে।
আছে।
মানুষ থাকে না এরকম।
আচ্ছা, আমি দেখি আছি।
চর অঞ্চলে সরকার কিন্তু টোটালি তাকায় না, খোঁজ খবর নেয় না, কিন্তু অনেক মানুষ এরকম চরে উঁচা জমিও আছে, নিচু জমিও আছে, পতিত পড়ে থাকে সারা বছরের পর বছর।
না।
অন্যান্য জেলাও আছে এরকম। আপনার কি মনে হয় না অনেকে বিদেশে যায়, বিদেশ থেকে ঘুরে আসে, টাকা পয়সা মার খেয়ে আসে, তারা কি বাংলাদেশে যদি এরকম একটু সচেতনভাবে অল্প টাকায় জমি নিয়ে যদি ভালো কিছু করার চিন্তা না করে, এটা কি সম্ভব?
সম্ভব।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা যদি মানুষ ইচ্ছা করে, শ্রম দিতে হবে, শ্রম, অত্যাধিক শ্রম। বিদেশ যে শ্রমটা দেয় ওই শ্রমটা এখানে দিতে হবে। যদি 2 টাকায় যদি ইনকাম করতে চায়, যদি লাভবান হতে চায় মানুষ, তাহলে ওরকম পরিশ্রম করতে হবে।
আপনার এখানে একটা সময় পতিত পড়ে থাকতো, এই জমিগুলো কোনো কাজে লাগতো না বা কাজে লাগাইতেন না, এরকম অনেক জায়গায় এখনো আছে এরকম।
না। আছে।
এইখানে যেরকম আপনার শ্রম দিয়ে তো স্বর্ণ ফেলাইতেছেন,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
তার মানে অন্যান্য জায়গাতে এরকম সম্ভব, হয়তো
সম্ভব,
অবশ্যই সম্ভব।
পেয়ারা বাগান সম্ভব না, অন্য কিছু তো সম্ভব।
সম্ভব, সম্ভব, সম্ভব।
হ্যাঁ, একটা লাউ কিন্তু এখনো 100 টাকা দিয়ে কিনা খাইতে হয়, নিচা জমিতে কিন্তু লাউ হয়,
হ্যাঁ,
হয় হয়।
হয় না তা না, হয়, কিন্তু অনেক সবজি হয়।
আপনি পানির উপরে কস্তুলি গুলা যে, ওগুলোর উপর বেশি করে কস্তুলি জমা করে তার উপরে মাটি দিয়ে তার উপর লাউ গাছ লাগাচ্ছে, সেখানে কিন্তু লাউ ধরছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেক এরকম। আচ্ছা, বর্তমান যেখানে আছি না, এই ইসলামপুর চরটা কি জমি বিক্রি হয়?
বর্তমান বিক্রি কম,
জমি বিক্রি হয় কম,
বাঘুটিয়া চর কম, কিন্তু এখানে কি রেজিস্ট্রি বা ইয়া কি কয় যে খাজনা খারিজ খারিজ হয়, মানে এখানে কি বংশগত জমি এরকম?
বর্তমান কম। এগুলো হ্যাঁ, এগুলো হয়। হ্যাঁ,
রেকর্ডের সম্পদ এগুলা, মালিকানা জমি এগুলো।
তাই না? চরের জমি শুনি যে ইয়ে হয় না, আপনি বিক্রি হয় না, খাজনা হয় না, না সরকার খারিজ হয়
না না না, এগুলা খাসের না,
না এগুলো
না
খাস সেটা হলো অল্প কিছু জমি আছে, যেমন নদী গর্ভে হয় যায়, ওই যে কিছু কিছু জমি আছে ওই নদী গর্ভে
আবাদি জমি
ভিতরে,
অল্প, হ্যাঁ অল্প কিছু জমি আছে,
কিন্তু এখানে পুরান দেশের জমি যেরকম এখানকার জমি এরকম।
এগুলোও তাই এগুলো। হ্যাঁ জি
ওই রকমই। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনাকে দুজনকে অনেক কষ্ট দিলাম, কিছু মনে নেন না। তাহলে আপনার নাম,
আমার নাম জাহানারা আক্তার মনি।
পরিচয়, পেশা কি?
পেশা আমি পল্লী চিকিৎসক এবং গৃহিণী, পাশাপাশি।
আচ্ছা, এখানকারই।
হ্যাঁ, এখানকারই।
আচ্ছা, এই পল্লী কি চিকিৎসক আপনার? পশু পাখি না মানুষের?
না, মানুষ।
আচ্ছা, হয় না থাকে, কত ধরন থাকে না, সেই ক্ষেত্রে পাশাপাশি চরে আসছিলেন কেন?
হ্যাঁ হ্যাঁ, মানুষের। ছড়া আসছিলাম, আমাদের কিছু জমি আছে, ওটা দেখাশোনা করার জন্য আসছি।
নিজস্ব জমি কে না না বাপ দাদার?
নিজস্ব জমি। না, আমি কিনে নিছি।
কত আগে?
আমি 2 বছর আগে কিনছি একটা, আবার 5 বছর আগে কিনছি। আর আমার বিয়ের
2 বছর আগে যেটা কিনছিলেন কত কিনছিলেন?
ওই জমিটা আমি কিনছি 7,000 টাকা ডিসিমেল।
বর্তমানে যদি বিক্রি করেন না কেমন দাম যাইতে পারে ওইটা?
এখন বর্তমান হয়তো আনুমানিক হয়তো 18, 19, 20 হবে এরকম।
আনুমানিক একটা ধারণা। তার মানে বাড়ছে, কমে তো নাই,
হ্যাঁ, না কমে নাই, মাটির দাম কখনো কমে না।
তার মানে লস হয় না কাকা, কি কন?
জি জি, না লস হবে না।
হ্যাঁ ঠিক আছে আপা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কাকা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
লম্বা লম্বা ইয়ের মতন।
কাকা ওই যে সামনে যে পাট, ওটা কি আপনার না
না ওই
অন্যজনের না?
না,
এখানে আপনি কি করতেছেন? ছাগল রাখতেছেন?
সাইকেল বানিয়ে দিছি।
ছাগল বানিয়ে দিচ্ছেন। ছাগল এই যেগুলা কার?
এই যে
ও বোনে তোমার না? আচ্ছা, এই ছাগল লালন পালন করে না কাকা, এই চর শান্তি কেমন?
ভালোই
পান খাইতেছেন? পান কি নিয়ে আসছিলেন?
খেতাম ছিলেন।
যাক ভালো ভালো। কাকা ছাগল কয়টা?
আমার ছাগল নাই, বেটার পর ছাগল লাগতে গেছি।
ও তাই। এই হইছে, এই যে যে চর, এই চরটার নাম কি কাকা?
এটা বাগুটিয়া সব,
আপনাকে জন্মস্থান কি এই চরেই?
ওই বাগুটি,
আচ্ছা, আপনার বাসা কোনটা?
ওই এই গ্রামের।
এই যে এইদিকে না? যাক, আছেন তো ভালোই।
না আল্লাহ রাখতে পারে।
এই যে যে জমি না, এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানে পানি উঠছিল? হ্যাঁ, এই জমিগুলো সরকারি দাম কিরকম?
8,000 10,000
এমনি বিক্রি হয় না?
বিক্রি হয় না।
খাজনা খারিজ রেজিস্ট্রি হয় না? আচ্ছা, বেচা কিনে কম না?
বেচা কিনি কম।
ভালো। তোমার ছাগল কয়টা? খালি বলো কয়টা? 5টা। তোমার কয়টা?
দুইটা।
2টা। ছাগল নিয়ে আইছো? লেখাপড়া করো? কোন ক্লাসে?
ফোরে।
ক্লাস 4। তার ছাগল 2টা কে? ছাগল আর 4টা বেশি থাকবো। হ্যাঁ, তোমাদের বাসা কোনটা? ওই সাইডে না?
ছাগল কি প্রতিদিন নিয়ে আসো? পড়ালেখা করো কোন সময়?
সকালে।
স্কুলে যাও? তোমাদের স্কুল কোথায়, নাম কি?
৭৩ নং পূর্ব সরকারি প্রাথমিক বিদ্যালয়।
সরকারি? আচ্ছা, লেখাপড়া হয় কেমন স্কুলে?
ভালো।
এখানে আরো কিছু স্কুল আছে এই আশেপাশে?
না।
ওই একটা স্কুল। বলো কি, স্কুলটা কি ওইদিকে না? ওই যে না, এই আশেপাশে সব বাচ্চারা কি ওইখানে লেখাপড়া করে? ও, আশেপাশে আর স্কুল নাই, প্রাইমারি স্কুল তাই না?
না।
বুঝতে পারছি। তোমরা কয় ভাই বোন?
দুই বোন।
দুই বোন। তোমার এই যে এটা কি, যে কি এটা ধান চুরি করছো?
ডাল। না,
তাইলে খুঁড়ছো? কি করবা?
এমনি নিতেছি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ। ভেড়া মোট কয়টা?
ছয়টা।
ছয়টা না? বিকেলবেলা নিয়ে আইছেন, রায় খাওয়াইতেছেন, সকালেও আসেন না?
সকালে আসি।
আচ্ছা, ভেড়ায় রোগ বালাই কেমন?
আল্লাহর রসুলদের শরীর ভালো আছে,
এমনি রোগ বালাই কি কম হয় না ছাগলের থেকে?
সবটাই কম।
কম না? এই চরে ছাগল আর ভেড়া লালন পালনের জন্য শান্তি কেমন?
আল্লাহ বলে ভালোই।
ভালোই। এই চরটার নাম কি?
বাগুচা।
বাঘুটিয়া চর না? আচ্ছা।